दो दिन के बाद यहाँ पे जब पानी आती तब इसका नाम क्या होती? দিনের মধ্যে এই পেহেলগাম আর পেহেলগাম থাকবে না। বন্ধুরা আমি পড়ে গেলে পেহেলগামে, তোমাদের পেহেলগামে ঘুরতে এসে আমি পড়ে গেলি, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে অসাধারণ জায়গা, অসাধারণ দারুণ জায়গা, দারুণ একদম ফাটাফাটি। হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো আজকে আমি চলে এসেছি bagmundi থানার এমন একটা জায়গায়, যে জায়গাটায় ইতিমধ্যে পুরা সোশ্যাল মিডিয়াতে পুরা ভাইরাল। ভাইরাল মানে এত ভাইরাল, শুধু এটা নিয়ে চর্চা চলছে, ভালো মন্দ খারাপ সব এটা নিয়ে চলছে। আমি এখন যে জায়গাটা আছি সেটাকে এখন অনেকেই বলছে মিনি পেহেলগাঁও, যেটা হচ্ছে তোমার bagmundi থানার turga Dam. আগে জায়গাটা শুনেছিলি যে অনেক পরিষ্কার ছিল, কিন্তু পেহেলগাম হওয়ার পরে কি কি হচ্ছে বা বর্তমানে পেহেলগামের অবস্থা দেখো, এই দেখে যাও, এখন এইসব জিনিস পাওয়া যাচ্ছে, ঠিক আছে, এগুলা এগুলা এখন পাওয়া যাচ্ছে, ঠিক আছে, এগুলাই শুধু নয়, তার সঙ্গে আরও দেখাবো। এখানে দেখো মিনি পেহেলগামে এখন কিন্তু সিগারেটও পাওয়া যাচ্ছে। এই দেখো মিনি পেহেলগামে ফেলাক ফেলাক পাওয়া যাচ্ছে। তো জায়গাটা আগে ভালো ছিল, তো জায়গাটা ধীরে ধীরে কিন্তু মিনি পেহেলগাম থেকে এটা কাঁচাড়া পেহেলগাম হয়ে যাবে যেরকম চলছে। তো এখানে এখন কিছু দাদা এসেছে, তো ইয়ারা এখন ভালো মজাটা লেগেছে, কেননা ইয়ারা এখন এখানে ক্রিকেট খেলা শুরু করে দিয়েছে। হ্যাঁ আমার থকড়াম্বা থকড়াম্বা
ये भाई जो है मेरा भूल भाल बोलती इसको।
इस जगह का नाम क्या होती है एक बार पहले बता देती।
ये हमारा पहलगाम है कि यहाँ पे कुछ नहीं होती, जो होती पहले होती, अब कुछ नहीं होती।
अच्छा, दो दिन के बाद यहाँ पे जब पानी आती तब इसका नाम क्या होती?
Turga Dam.
नहीं, ये डूब ये डूबा हुआ पहलगाम होती, डूबा पहलगाम। <laughs> अभी वो लोग बोलता है पहलगाम होती, लेकिन इसके बाद जब पानी आ जाती तो इसका नाम होती डूबा हुआ पहलगाम। Original original. ओ केमन कैसा शॉट मारती। हम बहुत अच्छा प्लेयर होती, लेकिन हम क्रिकेट खेला छोड़ देती। আচ্ছা এই জায়গাটা কেমন লাগলো বলো তোমাদের ঘুরে? অরিজিনাল রিভিউ দাদা।
ওই জন্য বলেছি, যখন আমি যখন প্রথমবার আসি তখন এর দমে ইয়া থাকতো, প্রজাতি থাকতো ওই নদীটি, এখন কিছু থাকে নাকি, শুধু এই প্লাস্টিক ফেলে দিয়েছি, এগুলোর জন্য কিছু থাকে নাকি, আর
হ্যাঁ, এখন কিছু থাকে না, প্লাস্টিক ফেলে দিয়েছে না, মানে আগের থেকে জায়গাটা খারাপ করে দিয়েছে।
খারাপ হয়ে গেছে, কিচ্ছু নেই আর।
মানে আগে যা ছিল এখন এই পেহেলগাম হওয়ার পরে আরো খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে না।
টোয়েন্টি পার্সেন্ট নাকি, টোয়েন্টি পার্সেন্ট নাকি, টোয়েন্টি পার্সেন্ট নাকি
তোমার মতামতে কি বলে, এটার অরিজিনাল নামটাই থাকা উচিত পুরুলিয়াবাসী হিসাবে, নাকি ওই নতুন নতুন নাম করে দিয়েছে পেহেলগাম তেহেলগাম, এটা থাকা উচিত তোমার?
না তো Purulia Turga Dam.
हाँ, Original original.
পুরুলিয়ার টুরগাম মানে অরিজিনাল অরিজিনাল। কেননা ইয়ারা যা শুরু করে দিয়েছে, এবার দেখবে কোনোদিন না আপার ড্যামের নামও মিনি প্রশান্ত মহাসাগর করে দেয়। হ্যাঁ কেমন লাগলো বলো আজকের এই পেহেলগাম?
দারুণ জায়গাটা, জাস্ট অসাধারণ দেখার মতো। মানে এটা সবাই বলছে মিনি পেহেলগাঁও, তা আমি বলবো এটা আমাদের পুরুলিয়ার মিনি পেহেলগাঁও না, এটাই অরিজিনাল পেহেলগাঁও। যেটা আমরা কাশ্মীরে দেখেছি ওইটা এখানে এটার থেকেও কম, মানে ইয়াকেও ওয়াকেও হার মানায় এই আমাদের পেহেলগাঁও। এটাই আমি ভাবছি নিয়ে যাবো।
ও মানে সে পেহেলগামের স্মৃতি হিসাবে এই পাথরটা তুমি নিয়ে যেয়ে রাখবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্মৃতি এটা, এটাই আমার স্মৃতি। এটা ঘরে পোশাক তুষাব করবো, এটা যদি একটু, হ্যাঁ যদি হালকা একটু ছোঁয়াটা লাগে তো পেহেলগাঁও ছোঁয়াছে আমার।
ঘরে বাঁধা রাখবে কি? শুধু এখানে একটা কমই আছে আতঙ্কবাদী নাকি?
আয় দেখো, হ্যাঁ আতঙ্কবাদী মনে হয় আলে পেহেলগাঁওটা একদম কমপ্লিট।
বাসী হিসাবে তোমার কি মনে হয় যে অরিজিনাল ইয়ার নামটা যেটা আছে সেটাই ঠিক?
আমি তো বললাম এটা পেহেলগাঁও মানে কি অরিজিনাল পেহেলগাঁওকে হার মানায়। ইয়ার যে নামটা করেছে পেহেলগাঁও, তাকে শত শত কোটি প্রণাম।
মানে তুমি হালকার উপর রোস্ট করে দিছো।
দারুণ দারুণ যে দিয়েছে না দিদি ভাই দাদা ভাই প্রণাম আপনাকে।
এটা তো দুদিন পর ধরো এই ড্যামের জলে ভরে যাবে কে পুরো জায়গাটা, তখন ইয়ার নাম কি হবে? তখন তো ধরো এই মাঠটা থাকবে না, তখন ইয়ার নাম কি?
এটা ডুবা গামে হবে, অযোধ্যা সেই ভাষা গাম ডুবা গাম যা বলবে তুমি, পেহেলগাঁও থেকে ডুবা গাম হয়ে যাবে।
ডুবা গাম হয়ে যাবে।
মাঝে মধ্যে তো একটা দিলসের বোতলও দেখতে পাচ্ছি, ওগুলা আছে ভাসে বসে বলছে আপনি বিকছে।
মানে তোমার বক্তব্য হচ্ছে যে আগে জায়গাটা ভালো ছিল, বাট যত পপুলার হচ্ছে তত জায়গাটাকে
পচান দিলে, পপুলার করে পচান দিলে জায়গাটাকে, যা ছিল এটাকে একেবারে মানে যা ইচ্ছা তাই করে দিল।
ভালো ছিল সেটা। Turga Dam এর ধারে ঘুরতে ঘুরতে এখানে একটা দারুণ জায়গা পাই গেছি, সেটা হচ্ছে যে দেখো ঝর্ণাটা, দেখো কি সুন্দর ঝর্ণা। এখানে আবার ওনাকে মজা মজা শোনাচ্ছ। তো আমরা এখানে এবার চান করবো। তো তার আগে এখানে অনেকদিন পর দেখতে পারলে এখানে লজ্জাপতি গাছ। লজ্জাপতি গাছে সত্যি দমে লজ্জা আজকে দেখে নিলি, একটুকু ছোঁয়া মাত্র। এমনি এখনকার যুগে ভাসুর বয়াসিনও এত লজ্জা পায় না যত এই গাছগুলো লজ্জা পাচ্ছে। বাপরে, ছোঁয়া মাত্র এরকম হয়ে যাচ্ছে। তো আমি এবার ধীরে ধীরে এখানে যেমন লজ্জাপতি গাছ খুঁজলি, সেরকম এখানে আরো অনেক শিকড় বাকড় খুঁজবো। এখানে খোঁজার পরে অনেক শিকড় বাকড়ই পাবো, এটা বুঝতে পারছি। তো এইখান থেকে একবার ভিউটা দেখাও কেমন আছে। বাড়ি কোথায়?
এই পাশে।
সিন্দ্রি। এই সিন্দ্রি। আচ্ছা, এই যে জায়গাটার নাম দিয়ে দিয়েছে হ্যাঁ মিনি পেহেলগাঁও, এটাই তোমাদের এইখানের পাবলিকের রিয়েকশন কি? অরিজিনাল নামটা ঠিক আছে না এরকম উল্টাপাল্টা নাম দিয়েছে এইটা ঠিক লাগছে?
এখন অরিজিনালটাই ঠিক।
এখন আমরা ঝর্ণা পেয়ে যাচ্ছি চান করতে। আগে এখানে আগে চবরিব, তারপরে কিছু হবে। এখানে ঝর্ণা আছে, তো এটারও কেউ কিছু নাম দিলে বলবে, একটুকু জানাবে। মিনি পেহেলগাম হলো, মিনি কাশ্মীর হলো, এটারও যদি নতুন কিছু নাম ভেবেছো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। সত্যি ঝর্ণাটা জলটা দেখে মনটা আর মানছে না, মন হচ্ছে যে এখানে সিনাবয় সিনাবয়। দেখো আমার পিছনে ঝর্ণাটা আছে, মনে হচ্ছে একটু বেশি ভয় খায় বুঝলে তো। এই জন্য ইয়াকে ভাবছি এবার আমার সঙ্গে ঘোরাইতে এবার পাহাড় পর্বতে বেশি করে। এত ভয় করলে হবে হ্যাঁ বাটি আমার সঙ্গে থাকতে গেলে? হ্যাঁ
এখানে চান করে করে আমরা মানে বিরক্ত হয়ে গেছি।
এত প্রেম। তো আমরা আমরা এই ঝর্ণাটার কাছে এবার পৌঁছে গেছি।
शाम भी खूब है पास महबूब है।
এই ঝর্ণাটার জলটা দেখার পর আর মনটা মানলো না, পুরো একদম চান করতে শুরু করে দিলে। আর আমরা এখন সিনাইলে দু তিনজনে এখন সিনাচ্ছে। আর এখন সিনটা দেখো, এখন বাজছে পাঁচটা, আর কেমন জলটা দেখো পুরো দুধের মতন সাদা। তো যারা যারা এই মিনি পেহেলগাম যেটা বলছো বা এই Turga Dam যারা ঘুরতে আসছো, তারা অবশ্যই একবার এই ঝর্ণাটাকে ঘুরতে আসো, কেননা ওইটার থেকেও বেশি আরো এইটা অসাধারণ। অনেকে তো শুধু মিনি পেহেলগাম মিনি পেহেলগাম জিনিসটাকে ভাইরাল করছে বা Turga Dam এর ওই ওই অংশটাকে বেশি ভাইরাল করছে, কিন্তু ওই অংশটার পরেও যে এমন একটা সুন্দর একটা দৃশ্য আছে সেটা না এলে বুঝতে পারবে না। তো তাই বলছি যারা যারা আসছো বা আসার ইচ্ছা আছে এই Turga Dam বা যেটাকে অনেকে মিনি পেহেলগাম বলছে, তো তারা একবার অবশ্যই এই জায়গাটাকে একবার ঘুরতে আসো বা ঘুরে যাও। এবারে আমার একটা পার্সোনাল মতামত অনুযায়ী বলবো যে এটার নাম অরিজিনাল হচ্ছে Turga Dam. তো এই Turga Dam টাই থাকুক, কেননা আমাদের পুরুলিয়ার একটা আলাদাই পরিচয় আছে, একটা আলাদাই একটা নাম আছে। পুরুলিয়াকে অনেকে এক নামে চিনে। আর পুরুলিয়ার যদি বলা হয় যে পুরুলিয়ার bagmundi র Turga Dam, তাহলে শুনতে ভালো। একসঙ্গে bagmundi প্লাস যেহেতু bagmundi থানায় পড়ছে এটা, সেহেতু বাগমুন্ডিরও নামটা হচ্ছে, আর তার সঙ্গে আমাদের purulia জেলারও নামটা আসছে। আর সেটা যদি এবার অনেকে বলে মিনি পেহেলগাম, তাহলে এইটা এখানে বাগমুন্ডিও আসছে না, আবার পুরুলিয়াও আসছে না। তো আমার পার্সোনাল মতামত অনুযায়ী যে এই জায়গাটার নাম মিনি পেহেলগাম অনেকে দিচ্ছে ঠিক আছে, বাট আমার মতামত অনুযায়ী এটার নামটা Turga Dam এ থাকুক। তারপরে সবার নিজস্ব আলাদা আলাদা মতামত থাকতেই পারে, ওটা আমি কাউকে মানা করতে পারি না, কেননা নিজস্ব স্বাধীনতা আছে, নিজস্ব মতামত আছে। আর যারা যারা ঘুরতে আসছো, ঘুরো, ফুর্তি করো, এনজয় করো, ফটো তুলো, মজা লাও, কিন্তু এরকমভাবে নোংরা করো না। কেন এইখানে আসেনি এত সুন্দর একটা জায়গাকে অনেকে আবার নোংরা করে দিচ্ছে। যারা ঘুরতে আসতে চাও তারা তাড়াতাড়ি ঘুরতে আসো, কেননা এই জায়গাটা আর বেশি দিন কিন্তু এরকম থাকবে না, এবার এই জায়গাটা জলে ভরে যাবে। ইয়ার পরও সিন পাবে, কিন্তু এই পেহেলগাম বলে যে জায়গাটা বলছে এই জায়গাটা পাবে নাই, তবে দেখার মতন সিন হেভি পাবে, কেননা ড্যামটা ভরার পরে কিন্তু এখানে অনেক লোক ঘুরতে আসে। একবার দেখো কেমন লাগলো বল, আজকে ঘুরতে আসে কেমন লাগলো?
আমার জলঘাট বটে, এখানে ঘুরে আসে আমার কোনো লাগবে
এই চারটে শুরু করে দিলে আবার, দেখছো ঝর্ণাটা শুনে কেমন লাগলো বল, তোর কোন জায়গাটা ভালো লাগলো? এই এই পেহেলগাম বলছে ওইটা না ঝর্ণাটা?
ঝর্ণায় ঝর্ণায় সিনাতে কার ভালো নাই লাগে।
বিরাট মজা লাগলে। তুই তো ডিগবাজি দিয়ে দিয়েছি নাহলে, এই ছেলেটা পুরো একদম ডিগবাজি দিয়ে দিয়েছি নাহলে। এখন তোমরা পেহেলগাম নাম দিয়ে দিয়েছো মিনি পেহেলগাম, আর দুদিন পরে জলে যখন ভরে যাবে তখন তোমরা কি নাম দিয়ে দেবে বলো না? ডোবা পেহেলগাম না কি দিয়ে দিবে? পেহেলগাম একটাই আছে, আর ইয়ারা যা শুরু করে দিয়েছে কিছুজন না, যে খেতে বাজে পেহেলগাম করে দিচ্ছে, এক দু তিনটা পুরুলিয়াতে পেহেলগাম করে দিয়েছে। আমাদের purulia একটা শান্তির জায়গা, একটা সুন্দর একটা জায়গা। আর একদম একজন পুরুলিয়াবাসী হিসাবে আমি চাই যে এই নামটা দুর্গা হোক, কেননা পেহেলগামে অনেক আতঙ্কবাদী বেড়াইছে, আমাদের purulia সেরকম না। আমাদের purulia হচ্ছে শান্তির জায়গা। অনেক জায়গায় দাঙ্গা হয়, অনেক জায়গায় অনেক কিছু হয়, বাট আমাদের কিন্তু সেরকম নাই। এখানে আসো, bagmundi তে আসো, বাগমুন্ডির লোকেদেরও ব্যবহার খুব ভালো। তো চলো বন্ধুরা, আজকের মতন এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যদি কেউ দেখছো তাহলে একটুকু ফলো করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো।